অবশেষে কিন্তু দারুণ সুখবর পেয়ে গেলেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। অবশেষে তাদের যে বেতন বৃদ্ধি হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পত্রিকা সংবাদ চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে প্রকাশিত। বলা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনে বড় পরিবর্তন। এখানে বলা হচ্ছে যে এবারে কিন্তু প্রথমবারের মতো সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড ভিত্তিক মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। এতে নিম্ন গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে মহার্ঘ ভাতা পাবেন আর উচ্চ গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। অর্থমন্ত্রীর প্রস্তাব অনুযায়ী এক থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ শতাংশ, চার থেকে দশ গ্রেড মূল বেতনের বিশ শতাংশ এবং এগারো থেকে বিশ গ্রেড মূল বেতনের পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন। এবং এখানে বলা হচ্ছে যে এছাড়াও সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে সাত হাজার আটশো টাকা। অর্থাৎ কোনো সরকারি চাকরিজীবী কিন্তু চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। এই মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর পূর্ববর্তী সরকার যে দেয়া যে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সেটা আর থাকলো না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরা এই মহার্ঘ ভাতা পাবেন এবং এটি মূল বেতনের সাথে যোগ হয়ে ইনক্রিমেন্ট হিসেবে গণ্য হবে। অর্থমন্ত্রী জানিয়েছে, বর্ধিত ভাতার অর্থায়ন করতে উন্নয়ন বাজেটে কমানো হবে এবং ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে এটি কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসনের মধ্যে সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন, চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনও সিদ্ধান্ত হয়নি। দু হাজার পনেরো সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানো হয়নি। এই সময়ের মধ্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল বৃদ্ধি বৃদ্ধি পর সরকারি চাকরিজীবীরা কিন্তু দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিল। সেই কাঙ্ক্ষিত যেই দাবি সেটা কিন্তু আজকেই ঘোষণা করা হয়েছে। মহার্ঘ ভাতা নির্ধারণের কমিটি এবং জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আওতায় মহার্ঘ ভাতার প্রযোজ্যতা এবং প্রাপ্যতা পর্যালোচনা করার সুপারিশ করেছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তিনটে গ্রেড আমরা দেখতে পেলাম যে এক থেকে তৃতীয় গ্রেড তারা পাচ্ছেন দশ পার্সেন্ট, চার থেকে দশ গ্রেড পাচ্ছেন বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডে তারা পাচ্ছেন মূল বেতনের পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং সর্বনিম্ন কিন্তু চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা। সেটা ফেব্রুয়ারি মাসের বেতনে কিন্তু সাথে আসতে পারে, মার্চ মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর বর্ধিত বেতন ভাতা থেকে এটা আসবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এই মহার্ঘ ভাতার দাবিতে কিন্তু এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা কিন্তু সাত ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেছেন এবং কঠোর কম কঠোর কর্মসূচি ঘোষণা করেছিলেন যে যদি তারা তাদের এই দাবি এক মার্চের ভিতরে দাবি পূরণ না করা হয় তাহলে একই মার্চ থেকে কিন্তু তারা কঠোর কর্মসূচি অর্থাৎ কর্মবিরতিতে যাবেন, তারা নিজ দপ্তরে উপস্থিত থাকবেন কিন্তু কর্মবিরতিতে থাকবেন, এমনটা কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয়েছিল। এবং আপনারা অবগত আছেন যে এই মহার্ঘ ভাতার পঁচিশ পনেরো সদস্য একটি প্রতিনিধি দল কিন্তু প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলেন এবং প্রধান উপদেষ্টা সময় দিতে পারেনি, তিনি রাষ্ট্রকাজে ব্যস্ত থাকায় তার পক্ষে কিন্তু সাব্বির আহমেদ এপিএস প্রধান উপদেষ্টা তিনি কিন্তু সাক্ষাৎ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই বিষয়ে প্রধান উপদেষ্টা কনসার্ন রয়েছেন, আপনাদের যে দাবি সেটা অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করা হবে, এমনটা কিন্তু তিনি বলেছিলেন। এবং সেও সর্বশেষে আমরা দেখতে পেলাম যে এখানে প্রধান উপদেষ্টার যে অর্থ উপদেষ্টা আছেন সেই অর্থ উপদেষ্টার যেটা বলেছিলেন যে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, পরবর্তীতে কিন্তু সিদ্ধান্ত আসছে, এমনটা কিন্তু বিভিন্ন তথ্যের মাধ্যমে জানানো গেছে। এবং এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে সিনিয়র সচিব মোখলেছুর রহমান তিনি বারবার বলছেন যে এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত আসবে এবং আপনারা মহার্ঘ ভাতা পাবেন এবং তিরিশ জুনের মধ্যেই পাবেন, এটা কিন্তু আশা করছেন এবং তার যেহেতু ঘোষণা রয়েছে এবং সেক্ষেত্রে এটা দ্রুত সময়ের মধ্যে হবে, এটা আমরা প্রত্যাশা করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।